এক বোন প্রশ্ন করেছেন, উনি যদি ছুটি না পান কাজের প্লেস থেকে এবং ঈদের নামাজ পড়ার সুযোগ না হয়, তাহলে কি ওনার কোনো কোরবানিতে ক্ষতি হবে?
কোরবানিতে এতে কোনো ক্ষতি হবে না, আপনার কোরবানি স্টিল অ্যাকসেপ্টেড হবে। আর যদি আপনি কোনো কারণে ঈদের নামাজ আদায় করার সুযোগ না পান, 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন যখন পারেন, এর জন্য আপনি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ, কারণ আপনি চেষ্টা তো করেছেন, এরপরে পারেন নাই।
ওনার আরেকটি প্রশ্ন হলো, বাসায় যদি কোনো লিখিত তাবিজ পাওয়া যায় এবং এটাতে আরবি লেখা থাকে, তাহলে এটা কিভাবে উনি নষ্ট করবেন?
এটা নষ্ট করার জন্য মনে করেন আপনি এটাকে বার্ন করে ফেলতে পারেন, অথবা আপনি এটার ব্যাপারে যে মানে বিনে দেওয়ার আগে হয়তো আপনি একটা ক্যারিয়ার ব্যাগ বা একটা পলিথিনের মধ্যে মোড়ায় তারপরে বিনের মধ্যে দিতে পারেন, that's it. আর এটাকে শ্রেড করে ফেলতে পারেন আপনি, it's not a problem.
ওকে। এবং বিভিন্ন জাদুর সমস্যা থেকে কিভাবে চিকিৎসা গ্রহণ করবেন? কোনো আলেমের কাছ থেকে উনি তাবিজ নিতে পারবেন নাকি না? এটা
তাবিজ না নেওয়ার থেকে তাবিজ কাজ করে না, যেটা কাজ করে সেটা নিয়মিত আমল যদি আপনি করেন তাহলে এটা কাজ করবে। আমলটা হলো আপনি প্রতিদিন সকাল বিকালের দোয়াগুলোকে পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারা সেই দুই আয়াত পড়বেন, চার কুল পড়বেন, নিজের উপরে ফু দিবেন, হাদিসের মধ্যে যে দোয়াগুলো আছে দোয়াগুলো পড়বেন, সকাল বিকালের দোয়াগুলোকে আজকার যেগুলো আছে এগুলো আপনি করবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এগুলো থেকে পানাহ দিবে ইনশাআল্লাহ, বিইজনিল্লাহ, কোনো অসুবিধা হবে না আপনার। এজন্য আমলটা জরুরি।
জাযাকাল্লাহ। জাযাকাল্লাহ উস্তাদ। পরবর্তী প্রশ্ন আরেক বোনের কাছ থেকে আসছে, ওনার প্রশ্ন এরকম, আসসালামু আলাইকুম, if parent have died and they have a debt, how responsible are sons and daughters are? If the daughters are married, it is equally fard on the daughters to pay the debt?
The debt situation is if someone died and the debt before you are distributing his or her wealth, we need to pay off the debt. Say for example, someone father, mother passed away, mortgage remaining, other things remaining. Then what we need to do, whatever they're leaving behind, we are supposed to pay off the debt before we are distributing the wealth. And if the distribution goes along, then, and the parents remaining debt, we have to take responsibility of the way inheritance goes. So for example, a daughter will be inheriting half of the son. That's why you should take the half responsibility of the debt that the parents leaving behind, not full. Because in terms of Sharia, you get half of your brother. That's why your responsibility is half. But what you have to do all together, all the children together, you need to pay off the debt of the parents first, then you distribute the wealth, not before.